আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন প্রাইম হোম টেক্সের চাদর কিন্তু চলে আসছে। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদর, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন একদম নতুন কালেকশন, দেখেন দেখা দিচ্ছি, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। দেখেন একদম নতুন চাদর, এই দেখেন অসম্ভব সুন্দর চাদরটা, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম সাতশত চল্লিশ টাকা, দাম সাতশত চল্লিশ টাকা। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করে ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন, দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আপনার বালিশের কভার, দেখেন বালিশের কভার কিন্তু পুরোপুরি থাকবে শিলানো। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। বাস করো তো দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু সেম সেম এই ডিজাইন, সেম সেম এই ডিজাইন।
হ্যাঁ রাতুল,
আর একটা ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন দেখা যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে।
রাতুল।
দেখেন এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করে ডিজাইন। দেখেন চাদর বিউটিফুল চাদর, দেখেন খুবই সুন্দর। দেখেন যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। এই দেখেন বালিশের কভার, দেখেন বালিশের কভার থাকে কিন্তু পুরোপুরি শিলানো, বালিশের কভার কিন্তু পুরোপুরি শিলানো থাকবে। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এটা বাস করতে মামুন। আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর, প্রচুর নতুন নতুন চাদর কিন্তু চলে আসছে। যারা চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন সব নতুন চাদর, সব নতুন চাদর, দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, দেখেন মাথা নষ্ট করে ডিজাইন। দেখেন এই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনটা দেখেন, ও একটা কালেকশন দেখেন। এই দেখেন যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। দাম সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ। এই দেখেন বালিশের কভার থাকবে কিন্তু পুরোপুরি শিলানো, বালিশের কভারটা থাকবে পুরোপুরি শিলানো। দেখেন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পরিবহন মাল পাঠাতে থাকি। আর এটার জন্য কিন্তু সবাই পাগল হয়ে গেছিলেন, এটা কিন্তু আছে অ্যাভেলেবেল। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন, দাম সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করে ডিজাইন, দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কভার থাকে পুরোপুরি শিলানো, বালিশের কভার থাকে পুরোপুরি শিলানো। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। রেড কালারের এই চাদরটা দেখাই আপনাদেরকে, ডিজাইনটা শেষ করবো। অসম্ভব সুন্দর চাদরটা দেখেন, এই দেখেন মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, এই দেখেন চমৎকার সুন্দর কালেকশন দেখেন, ওয়াও ওয়াও কালেকশন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কভার দেখেন শিলানো, বালিশের কভার থাকে পুরোপুরি শিলানো, নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স এছাড়াও দেখেন প্রচুর কালেকশন আছে, একটা ডিজাইন, এই যে নতুন আরেকটা ডিজাইন চলে আসছে, এই দেখেন ডিজাইনটা দেখেন, আর এটা সেই ভাইরাল ডিজাইনটা দেখেন, প্রচুর ভাইরাল। আমি আবার খুলে দেখাই দিচ্ছি, দেখেন ডিজাইনটা রিপিট চলে আসছে কিন্তু, চাদর কিন্তু চলে আসছে দেখেন, খুবই সুন্দর, কোনো কোনো আপনার সংকট নেই চাদরের। যার যেই কয় পিস লাগবে নিয়ে নেবেন, যার যেই কয় পিস লাগবে চালিয়ে নিয়ে নিতে পারেন। দেখেন এই দেখেন চাদরটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম সাতশো চল্লিশ, prime classical prime home tex, classical prime home tex চাদর দেখেন খুবই সুন্দর। ডিজিটাল ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কভার কিন্তু পুরো শিলানো থাকবে, বালিশের কভার থাকবে পুরো শিলানো, দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন নতুন আরেকটা ডিজাইন, এই দেখেন ইয়েলো কালার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। ভিউয়ার্স এই চাদরটা খুলে দেখা দিচ্ছি, দেখেন তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। খুবই সুন্দর একদম ভাইরাল চাদর দেখেন, classical home tex, classical home tex সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ। এই দেখেন মাথা নষ্ট হয়ে যায় দেখেন, এটা কোন ডান্স, নতুন ডান্স না, নতুন না। এই দেখেন খুব সুন্দর, এটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন বালিশের কথা কিন্তু পুরো থাকবে শিলানো, বালিশের কথা থাকবে পুরো শিলানো। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।